আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আর ক্যামেরার পিছনে আছে অর্পণ, দুজন মিলে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো আমাদের সাথে থাকুন আর পাশে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা। সকাল হয়েছে অনেকক্ষণ হলো, এখন বাজে 9:30। আর মাঝে একবার নিচে গেছিলাম, আবার জিনিসপত্র নিয়ে যাওয়া হয়নি, তো সেই জন্য এই যে সব নিতে আসলাম। রাতের সবকিছু, সেই সব কিছু আর কি নিয়ে যাচ্ছি। দুধ রয়েছে, ভাত রয়েছে, তারপরে আরো অনেক জিনিস নিতে হবে জানেন তো। এই যে এই সবগুলো সব উপরে রয়েছে, এগুলো সব নিয়ে যেতে হবে নিচে। এই একটা প্যাকেটে করে নিয়ে যাই, না নিয়ে যেতে পারবো না তো। এটা নিয়ে যাবো, বুঝেছো? দাঁড়াও, এরকম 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 করছে কেন? অনেক কিছু নিয়ে যাওয়ার আছে। তো এই যে প্যাকেটে ছিঁড়ে না যায়, এটা আবার হলো গেল। এটা নিচে গিয়ে আমার অনেক কিছু রান্না বান্না আছে, একটা জিনিস সেটা আবার রান্না করব।
নিচে চলে এসেছি বেশ অনেকক্ষণ হলো। অনেকক্ষণ পরে যে একটু সকালে খাবার দাবার করবো বলে সমস্ত কিছু জোগাড় করছি।
এটা আবার সর্ষের দানার থেকেও ছোট, বিশাল বড়,
তিন চারটা আনা।
গোল করে কেটে নাও। এই যে সাদা পাঞ্জাবি গুলো কেমন কেমন হয়ে গিয়েছে, এবার গরম করলে বার করে দিবা, সব করে ফেলবে।
একদিন করলে না কেটে রাখা যায় না।
না, সাদা তো এই হয়। এইগুলোর মধ্যে দেবো, দেখো তো এইটা আবার একটু কাজ করা আছে, এটা দেবো। আমার ঘরে আছে, একটাও ব্যবহার হয়নি,
আর আমার নিজের যেটা ছিল সব আমি তো লোকে দিয়ে দিই।
একটাও ব্যবহার হয়নি, সেটা সব রয়েছে।
না ওটা ওটা কে?
আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি। নতুন জিনিসটা হলো মিলেটের খিচুড়ি। মিলেটের খিচুড়ি তো সকালের ব্রেকফাস্ট হিসাবে বানাচ্ছি, নানান রকম সবজি টবজি দিয়ে। এর মধ্যে গেছে আলু, টমেটো, গাজর, কারি পাতা, পেঁয়াজ, এই সমস্ত কিছু দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি মিলেটের খিচুড়ি।
আজকে একরকম নতুন খিচুড়ি করেছি, মিলেটের খিচুড়ি, রান্না কমপ্লিট, খাবো। মা খাবে না, আমি আর অর্পণ ব্রেকফাস্টের জন্য। মা রুটি খাচ্ছে। এই যে
রান্না করেছি, তবে আমি আর অর্পণ খাচ্ছি না, বাবাও কিন্তু খেলো। আর এই যে বাবা একটা বড় মাছ নিয়ে এসে এটা এখন কাটা হবে। আমি না প্যাকেট থেকে নামিয়ে এখানে রেখে দিয়েছি, বিড়ালটা কি করে সেটা দেখার জন্য। আমাদের বিড়াল তো পাশে রেখে দিলেও খায় না, দেখুন কি সুন্দর পাহারা দিচ্ছে না, মনে হচ্ছে মাছটাকে। আমি এটা দেখার জন্যই ওর সাইডে রেখে দিয়েছি জানেন। আর বারবার করে বলছি যে খা খা খা, ও তো বারবার করে তাকাচ্ছে, তাকে আবার মুখটা পায়ে করে ঘুরিয়ে নিচ্ছে।
ছেলে পেলে ওদিকে ঢুকিও না, জল দাও, ওটায় জল দাও, আর শুকিয়ে গেছে, বালতিতে জল আছে।
সিলভার কাপ।
ছেলে পেলে হলো।
ওই আর কি মাছটা শুকিয়ে গেছে, মা বললো যে আঁশগুলো কেমন শুকিয়ে গেছে একটু জলের মধ্যে চুবাও। তো আমি সেই কাজটা এখন করছি, জলের মধ্যে চুবাচ্ছি, আর বেশ ভালোই লাগে এসব ঘাটাঘুটি করতে। আর বাবা এখন বেরোচ্ছে, তবে বাবা কোথায় যাচ্ছে? বাবা যাচ্ছে হচ্ছে একটা বিয়ের আশীর্বাদ আছে, এক ছেলের আশীর্বাদ আছে, তো সেখানেই গেল। আর মা এখন বসলো সেই মাছটা কাটতে। তবে মায়ের সাথে শুধু মা একা নয়, আরও তিন তিনটে বিড়াল যোগ হয়েছে।
বাবার ছিল আশীর্বাদ, মানে আমার এক ননদের বিয়ে ওই পাড়ায় আর কি, ওই বাড়ির ওখানে বাড়ি। ওই বিয়েতে গেল, বিয়েতে গেল না আশীর্বাদে গেল, ছেলে আশীর্বাদে। আর বিয়ে হচ্ছে সামনের সপ্তাহে। সমস্ত কিছু সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো একটু গুছিয়ে ফেলবো ঝটপট করে। আজকে সেই কখন আমি এখানে বসেছি, এখনো উঠতে পারলাম না। আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে আমি নিচে নামতে পারলাম না। এই যে খাবার দাবার সব এখানে টেবিলে আনা রয়েছে, এখন খাওয়া দাওয়া সারবো আমি আর অর্পণ দুজন মিলে। ওই আজকে সকালবেলা মানে আস্তে আস্তে না অনেকটা দেরি হয়ে গেছে, উপরে আস্তে আস্তে এসে আমার অনেকটা কাজ পড়ে গেছিলো, সেগুলো নিয়ে বসেছি তো আর উঠতেই পারছি না। মনে হচ্ছে কমপ্লিট না করে উঠবো না, কমপ্লিট না করে উঠবো না, এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। অর্পণ বেদানা ছাড়িয়েছে, কি করে রেখেছে আমি এখন এসে দেখছি কি অবস্থায়। ছেলে কেমন কাজের দেখেছেন? এমনিতেই আমার আজকে একটু টাইম পাচ্ছি না, কেন কে জানে, ঠিকঠাকভাবে মানে টাইম হয়ে উঠছে না। সেরকম কিন্তু কোনো কাজই করিনি, কোনো কাজই করিনি, অকাজ কুকাজ করে বেড়াচ্ছি। নিয়ে টাইমটা কোথা দিয়ে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। যাই খাওয়া দাওয়াটা সারি।
আজকে আমাদের খাবার মেনুতে আছে মাছের ঝাল। ও যে কত বড় একটা মাছ নিয়েছে দেখালাম না সকালে, সেই মাছের ঝাল আছে, হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর এদিকে হচ্ছে লাউ ডাঁটা। কালকে বাবা দু রকমের ডাঁটা নিয়ে এসে কালার করা হয়নি, এবার আজকে দু রকমেরই করেছে দেখছি। একবার দেখা।
এটা কাজ কমপ্লিট।
না হচ্ছে। স্নান করে আসলাম, বাবা কি শীত লাগছে, শীতকালেও যেন এত শীত লাগেনি, এখন এত শীত লাগছে। শ্যাম্পু করতে হলো আর জলে অনেকক্ষণ ভিজতে হলো, যেহেতু শ্যাম্পু করলাম সেই জন্য। সে কি অবস্থা, মনে হচ্ছে যেন কম্বল গায়ে জড়িয়ে নিয়ে বসে থাকি। বাবা কালকে রাত্রেবেলা যেমন ভাবে বসেছিল মনে হচ্ছে ওইভাবে বসে থাকি, এমন অবস্থা। আর আয়নার সামনে যাচ্ছি না, আমি এখানেই বসি। অর্পণ আমাকে কম্পিউটার থেকে টান দিয়ে তুলে দিল, দিয়ে বললো যাও স্নান করে এসো। গেলাম স্নান করতে, কারণ খাওয়া দাওয়া সেরে আমি আবার বসেছিলাম এখানে, সেই জন্যই আর কি। দেখেছেন, দেখতে দেখতে বেশ অনেক বেলা হয়ে গেল, আর এসেছি অনেকক্ষণ হলো। চুলটা বাঁধাই ছিল, ভেজা চপচুপে রয়েছে পুরো। আর আমি চুলটা আঁচড়াইনি, তখন একটুখানি আঁচড়ালাম দেখালাম না ওইটুকুই। তারপরে কম্পিউটারে একটুখানি কাজ বাকি ছিল, সে কাজটা সারলাম। নিয়ে এখন এই যে আয়নার সামনে আসলাম একটু চুলটা একটু সিঁদুরটা পরার জন্য। আচ্ছা, আজকে একটা বিয়ে বাড়ি তো যাবো, এই যে আমার থ্রেডিং করা নেই,
আজকে সন্ধ্যা, এখন সন্ধ্যা 6:30 মতো বাজে, আমরা বিয়ে বাড়ি যাবো, কিন্তু এসে দেখি dipa ঘুমাচ্ছে।
ঘুমাইনি আমি দুপুরবেলা।
এখন যেই বলেছে ঘুমাচ্ছে, বলছে ঘুমাইনি আমি।
আমি নেল পালিশ পরলাম, পরে একটু শুলাম 5 মিনিট।
সারাদিন শুয়ে শুয়ে থাকছে, কোনো কাজ করছে না।
হে ভগবান, ডাহা মিথ্যা কথা, আমি এই সবে শুলাম সারাদিন পর। সাত সন্ধ্যাবেলা নাকি মিথ্যা কথা বলে যাচ্ছে, এই একভাবে মিথ্যা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
একটু চা কর,
না আমি পারবো না, আমি উঠতে পারবো না, আমি
রেডি হতে হবে তো।
দেরি আছে। ও একবার করে ঘরে আসছে, এটা কর সেটা কর এটা কর সেটা কর, দুপুর থেকে এই করে যাচ্ছে। তবে আমি যা বলছি একটা কাজও করছি না। চাটা তুমিই করো দেখি কেমন শিখলে, আমি তো শিখে গেছি। একটা নতুন চা নিয়ে আসা হচ্ছে, সেটা তো দেখানোই হয়নি। কৌশিকের দিয়ে আনানো হয়েছে আরামবাগ থেকে, মানে কৌশিকের বাড়ি তো আরামবাগ, সেখান থেকে চাটা আনানো হয়েছে। চাটা দারুণ হচ্ছে, দারুণ। কতগুলো চা যে নেওয়া হলো বাড়িতে 5-6 রকমের চা রয়েছে। আর রেডি হবো এখন, আমি শাড়ি বার করিনি জানো, আগে থেকে মোটা হয়েছে, ব্লাউজ আদৌ হবে কিনা জানি না।
ও উঠে বস, দেখা যাচ্ছে তো ঠিকঠাক?
হ্যাঁ ব্লাউজ হবে কি জানি না, এখন ব্লাউজ আমাকে ট্রায়াল দিতে হবে, তারপরে যদি না হয় তারপর আবার মেশিনে বসতে হবে, কত হ্যাপা। আর ও বলছে যে রেডি হতে, ও তোমার আমার ওই শাড়ির ওটা একটু পেরে দাও না, ওইটুকু একটু হেল্প করো।
তাহলে আর যেতে হবে না।
ওই উপরে দুটো, হ্যাঁ দুটো তুলে দাও, বার করো। কোনটা পরবো সেটাই বুঝতে পারছি না।
চামচে কর,
ওইটাই, ওইটা পরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেখতে পেলাম তাই।
তাহলে এটা কেন পাড়া
আজকে বিয়ে বাড়িতে আমি এই শাড়িটাই পরবো। তো অর্পণকে বললাম একটু নামিয়ে দিতে, ও আবার নামিয়ে দিল।
পারলি?
কি করবা বিটরুট?
ছোট দেবো,
বাবা ঠোঁট লাল করবে, বিয়ে বাড়ি যাবে ঠোঁট লাল করবে নাকি? হ্যাঁ আছে নিচেরটাই, নয়তো ওই ঘরে,
ওই ঘরে থাকতে না
একদম নিচেরটাই দেখো না, দেখো তাহলে ওই ঘরে।
নেই,
চুল বাঁধবে?
থাক না এখন বাঁধানো
চুল অর্পণ চুল বড় বড় করবে, আমি বলছি ভালোই লাগবে চুল বড় বড় করে, আমি বেঁধে দেবো। হ্যাঁ ওর ভালো লাগে চুল বড় করলে, আগে একবার করেছিল, খুব সুন্দর লাগে।
এখন।
সে ফটো তো নেই, কম্পিউটার সব ভোগে গেছে, কম্পিউটারে ছিল।
এগুলো ছোট ছোট রাখবো, কেমন ভাবে কাটবো আমি তো বুঝতেও পারছি না।
হ্যাঁ জানি, তুমি জানো।
আমি তো কোনো ভাবিই নি ওসব নিয়ে, বড় করবো এটুকুই বলে আছি, কিন্তু কেমন ভাবে বড় করবো কোনো পরিকল্পনা নেই তো আমার। দেখি একটুখানি দিত ইয়েটা।
আজকের বিয়ে বাড়ি পড়ার সমস্ত কিছু বার করা হয়ে গেছে। তবে অর্পণকে বললাম চা আমি করব না, তবে আমি চাটা করতে শুরু করেছি। চা খেয়ে তারপরে আস্তে আস্তে রেডি হওয়া শুরু করব। আর অর্পণ আসবে 9টা নাগাদ আসবে বললো, কারণ ও এখন যাবে। আর আজকে যে বিয়েতে যাচ্ছি হচ্ছে অর্পণের বন্ধুর বোনের বিয়ে, তো সেই জন্য অর্পণ এখন একটু যাবে, তারপরে কিছুক্ষণ পরে এসে আমাকে নিয়ে যাবে। আর এই হচ্ছে জল ফুটছে এখন চায়ের। ও একটু আগে বলছিলাম না, এই চায়ের ফ্লেভারটা খুব সুন্দর, কালারটা এত সুন্দর কালার হচ্ছে না চাটাতে।
হুম ঠিক আছে, টাকা নিতে যাবো, টাকা। হ্যাঁ ওই তো, তুই তাহলে একটুখানি এগিয়ে আসিস। এবার বলো ক টাকা পেলাম?
ক টাকা পেলাম মানে?
ওই যে এবার বলো, গিয়ে জিজ্ঞেস করে ওর নাম কি, ভুলে যাচ্ছি।
দিদি নাম্বার ওয়ান।
দুই নম্বর
তো মাথায় সবসময় এরকম এরকম ঘুরেই যায় ঘুরেই যায়, কিছু একটা কথা বলার সাথে সাথে এরকম অ্যান্সার this.
Wallpaper
আমি বলে ধরেই আছি।
সেটা এখন যাচ্ছি মানে পরিস্থিতিটা যাচাই করতে। এখন পরিস্থিতিটা দেখে এসে ওকে সাজুগুজু করে থাকবে, আমি এসে সাজুগুজু করে dipika কে নিয়ে চলে যাবো। তাহলে এখন যাই, টাটা।
আমিও নিচে পর্যন্ত যাব, চলো। নিচে এসে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস না, সাজুগুজু করতে ভালো লাগছে না। এত আনন্দ করছিলাম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে, কটা দিন আগে এতগুলো বিয়ে বাড়ি, এই যে সাজুগুজু করতে গেলে সব অজ্জা হয়ে যায়। কেউ যদি একটু সাজিয়ে দিত খুব ভালো হতো।
কোথায়?
এবার রেডি হওয়ার পালা, আর দেরি করলে হবে না, ওদিকে তো আবার যেতে হবে। অর্পণ নিতে চলে আসবে, ও প্রায় গেছে, আধা ঘন্টা হয়ে গেল। আমাকে এবার একটু রেডি হয়ে নিতেই হবে। নেই আমার আইব্রো ঠিক করা, যার জন্য আমাকে সং সাজতে হচ্ছে। এবার হচ্ছে সং সেজে আছি পুরোপুরি। কি বোকা বোকা লাগছে নিজেকে। সরি, আমি না চোখের নিচে দিতে ভুলে যাই, চোখের নিচে লাগে না বলে তাও যে একটু দিতে হয় সেটা আর মনে থাকে না আমার।
সাজুগুজু তো চলছে, তবে ব্লগটা না শেষ করতে পারলাম না, এখানে অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরও ভালো লাগবে না পুরোটা দেখতে একবারে। তো সেই জন্য ভাবলাম যে পরবর্তী পার্ট আমি dipika বিশ্বাস অফিসিয়াল চ্যানেলেই দেবো, তো ওখানে একবার আপনারা গিয়ে ভিজিট করবেন। পরবর্তী সমস্ত কিছু বিয়ে বাড়ি সব কিছু আমি ওখানে শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই এই ব্লগটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই করে কিন্তু ওই চ্যানেলটাও ভিজিট করতে ভুলবেন না। আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।